যে বাংলাদেশে হয়তোবা তেমন কোনো ভাই এইরকমভাবে কাজ করার এর আগে সুযোগ হয়তো পাননি। তো তারপর থেকে আমি নিয়াত করেছিলাম। এরপরে আমার শায়েখ মুফতি নুরুল আমিন সাহেব হুজুর, খুলনা পীর সাহেব সবাই চিনে, ওনাকে আমি বলি যে হুজুর আমি এই ব্যাপারে কাজ করতে চাই। হুজুর বলে দেখো আমি তো মুরব্বী হয়ে গেছি, 72 বছর বয়স হয়ে গেছে, বিয়ে শাদী তো আমি করতে পারবো না, বাকি তোমার এই কাজকে সাপোর্ট করি, তুমি করে যাও ইনশাল্লাহ, আমার দোয়া তোমার সাথে থাকবে। আমার মাতৃভূমি ছাড়তে হয়েছে, আমি পরিবারের সাথে থাকতে পারি নাই, এলাকা থেকে চলে আসছি, ঠিক আছে। আমার কথা হলো যে বাস আল্লাহর এই বিধানকে জিন্দা করার জন্য আমি হিজড়া করছি, এবং যত বাধা হয়েছে একটা আয়াতই শুধু আমার সামনে আসছে, সেটা হলো ওকাই মিন নবিয়্যিন কাতালা মাহু রিব্বিয়ুনা কাসীরুনা ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা যউফু ওয়া মাস্তাকানু। যে নবীদের সাথে যারা কাজ করেছেন তাদের উপর অনেক কষ্ট হয়েছে।
অনেক সুন্দর আমরা ইনফরমেশন পেয়েছি। আমরা এই মুহূর্তে একটা প্রশ্ন করতে চাই, সেটি হলো প্রিয় দর্শক এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে মানে প্রায় চারজন নারী আর এই পাশে হচ্ছে তিনজন, মাঝখানে আছে দুইজন। তাদের পরিচয়টা আমরা জেনে নেব, কার কতজন স্ত্রী এবং বিস্তারিত বিষয়গুলো আমরা জানবো। তার আগে মামুন ভাইয়ের কাছে যে প্রশ্নটা, সেটি হলো যে আপনি তো এই আইএমবির কাজগুলো শুরু করেছেন কত সাল থেকে?
আইএমবির মূলত অফিসিয়াল কাজ শুরু করেছি আমি গত জানুয়ারি থেকে, এবং আমাদের 17 তারিখে প্রোগ্রাম হয়েছিল, আপনারা দেখেছেন ওটা।
মানে আপনি ইন্সপিরেশন হয়েছেন কোত্থেকে এই বহু বিবাহ?
মূলত আসলে বহু বিবাহ আমি যখন জালালাইন পড়াই, তো জালালাইন তো আমি আমানতের সাথে ছাত্রদেরকে পড়িয়েছি। তো যখন একাধিক বিবাহ নিয়ে যখন ওই আয়াতটা পড়ায় ফাঙ্কিহু মা তাবা লাকুম, বাংলাদেশে হয়তোবা তেমন কোনো ভাই এইরকমভাবে কাজ করার এর আগে সুযোগ হয়তো পাননি। তো তারপর থেকে আমি নিয়াত করেছিলাম। এরপরে আমার শায়েখ মুফতি নুরুল আমিন সাহেব হুজুর, খুলনা পীর সাহেব সবাই চিনে, ওনাকে আমি বলি যে হুজুর আমি এই ব্যাপারে কাজ করতে চাই। হুজুর বলে দেখো আমি তো মুরব্বী হয়ে গেছি, 72 বছর বয়স হয়ে গেছে, বিয়ে শাদী তো আমি করতে পারবো না, বাকি তোমার এই কাজকে সাপোর্ট করি, তুমি করে যাও ইনশাল্লাহ, আমার দোয়া তোমার সাথে থাকবে। তারপর থেকে শুরু হওয়া।
জাযাকুমুল্লাহ। এই কাজ করতে গিয়ে আপনি বাধার সম্মুখীন হয়েছেন কেমন?
বাধার সম্মুখীন আসলে বিষয়টা হলো যে ইসলামের দিনই যে কোনো কাজ যদি যারা সমাজ সংস্কারমূলক যে কাজগুলো, এগুলো করতে গেলে অনেক বাধা হবে। আসলে আমার বাধার শেষ নাই, পারিবারিক বাধা, তারপর সামাজিক বাধা। আলহামদুলিল্লাহ আমাকে এই সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রীয় কোনো সময় কোনো বাধাগ্রস্ত কেউ করেনি, কারণ আমাদের এই কাজটা সামাজিক কাজ, আমি সমাজ পরিবর্তন করতে চাই, রাষ্ট্র নিয়ে যারা পরিবর্তনের কাজ করে তাদের কাজ ভিন্ন। তো আলহামদুলিল্লাহ সামাজিকভাবে গালি গালাজ, ঠিক আছে, এবং ধরেন লুচ্চা লুচ্চা মামুন, ঠিক আছে, আরও কত রকম কথা। তো অনেকে আমাকে বলে হুজুর আপনি অনেক গালাগালি করে, তার মধ্যে ভাই লুচ্চা তো 6 বছর ধরে শুনতেছি, নতুন কোনো গালি দিলে একটু বলেন, কারণ এই গালি তো আমি শুনি। আমার মাতৃভূমি ছাড়তে হয়েছে, আমি পরিবারের সাথে থাকতে পারি নাই, এলাকা থেকে চলে আসছি, ঠিক আছে। আমার কথা হলো যে বাস আল্লাহর এই বিধানকে জিন্দা করার জন্য আমি হিজড়া করছি, এবং যত বাধা হয়েছে একটা আয়াতই শুধু আমার সামনে আসছে, সেটা হলো ওকাই মিন নবিয়্যিন কাতালা মাহু রিব্বিয়ুনা কাসীরুনা ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা যউফু ওয়া মাস্তাকানু। যে নবীদের সাথে যারা কাজ করেছেন তাদের উপর অনেক কষ্ট হয়েছে, ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাজ করতে যে যে কষ্টগুলো হয়েছে এতে তারা কিছুই মনে করেনি, ওমা দাউফু, তারা দুর্বলও হয়নি, অমাস্তাকানু, তারা থেমেও থাকেনি। তো আমি যখন এই কাজ করতে গিয়েছি সর্বলাইন আমার বাধা আসছে, আমি ভীতু হইনি, আমি দুর্বলও হইনি, আমি থেমেও থাকিনি। ইনশাআল্লাহ আমি সবাইকেই বলি, আমার এই দু ঠুট যতদিন নড়বে ততদিন মাসনা সুলাসা রুবা এ শব্দ উচ্চারণ হবে ইনশাআল্লাহ। যদি কোনোদিন কেউ ঠুট বেঁধে দিতে পারে সেদিন হয়তো এই আওয়াজ আর হয়তো বের হবে না।
জাজাকুমুল্লাহ। আমরা মনে হয় যে খুব সুন্দর কিছু কথা শুনেছি এবং বাধার সম্মুখীন হয়েছেন অনেক, কিন্তু থেমে যাননি তিনি, আর থামবেনও না। যেভাবে কথা বলছেন লাউডলি, আমার মনে হচ্ছে থেমে থাকবেন না, আর কেউ থামাতে চাইলেও তিনি থামবেন না।